সুধীবৃন্দ, এবারে ধর্মদেশনা ধর্মদেশনা করবেন চট্টগ্রাম ইপিজেড বৌদ্ধবিহারের পূজনীয় উপাধ্যক্ষ শ্রীমৎ প্রিয়রত্ন তেরো, শ্রীমৎ প্রিয়রত্ন তেরো।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। দানং দদন্তু সদ্ধায় শিলাং রক্ষন্তু সব্বদা ভাবনা বিরতা হন্ত গচ্ছন্তো দেবতা গতাতি। বুদ্ধের গুণ অনন্ত, ধর্মের গুণ অনন্ত, সংঘের গুণ অনন্ত, মাতা পিতার গুণ অনন্ত, গুরু এবং আচার্যদের গুণ অনন্ত। সর্বপ্রথম সেই অনন্ত গুণের প্রতি কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আজকে সংঘ প্রধান পরম শ্রদ্ধেয় বড় ভান্তে এবং সংঘ আসনে আসীন। এখানে আসলে মহান সংঘদের নামগুলো অ্যাড্রেসিং করা হয়েছে। আমি আমার এই নামগুলো বলে হয়তো অ্যাড্রেসিং করে সময় নষ্ট করব না। মহান সংঘের শ্রীচরণে বিনম্র চিত্তে কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন পণ্ডিত প্রজ্ঞাতিষ্য বৌদ্ধ বিহার ও ধ্যান কেন্দ্রে, আপনাদের সকলের প্রতি আমার অনন্ত জন্মের পুণ্যরাশি সকৃতজ্ঞ চিত্তে দান করিতেছি। কিছুক্ষণ আগে আমাদের উদ্বোধক মহা পরম শ্রদ্ধেয় বড় ভান্তে প্রজ্ঞানন্দ ভান্তে তিনি অনেক কথা আপনাদেরকে বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। আসলে পুণ্যকর্মের কথা আমরা বলি, এই পুণ্যকর্মগুলো আমরা কেন করি? ইহ জীবনের সুখ এবং সমৃদ্ধির জন্য কিন্তু আমরা পুণ্যকর্মগুলো করি। তো সে কারণে এখানে হয়তো কিছুক্ষণ আগে ভান্তে একটু বারবার বলেছেন আপনারা কথোপকথনগুলো না করার জন্য। আসলে যখন ধর্ম অনুষ্ঠান হয়, যখন যিনি দেশক তিনি যখন বক্তব্য প্রদান করেন বা দেশনা প্রদান করেন, শ্রোতা যদি সঠিকভাবে শ্রবণ না করে তাহলে যিনি দেশনা করেন তারও মনের মধ্যে বা তার কথোপকথনের মধ্যে সেও অনেকটা বিক্ষিপ্ত হয়ে যায়। তো সেখানে আমি এটাই বলবো, আপনারা যখন সদ্ধর্ম শ্রবণ করবেন বিক্ষিপ্ত চিত্তে আপনি ধর্ম দেশনা শুনবেন না, এতে করে সদ্ধর্মের অসম্মান হয়, অপমান হয় এবং ধর্মের অগৌরব প্রদর্শন করা হয়। কারণ আমরা সকলেই জানি আমরা আমাদের মনটা খুব চঞ্চল, বিক্ষিপ্ত। কারণ বিক্ষিপ্ত চিত্তে কোনো কর্ম আপনি যথাযথভাবে করতে পারবেন না, সেটা যেই কর্ম হোক না কেন। কারণ আমাদের আমরা যখন বিক্ষিপ্ত হই, আমাদের মন আমাদেরকে বিভিন্ন সময় যে আমরা যে আমরা সবসময় বলি, আমাদের কর্মের কথা বলি বা ধর্মের কথা বলি, এই বিক্ষিপ্ত মনে যখন ধর্ম শুনতে যাই, কে কি বলেছে সেগুলো আমরা যথাযথ শ্রবণ করতে পারি না। কারণ বুদ্ধকে অনেকে প্রশ্ন করতেন, ভগবান তথাগত, যে আমরা অনেক সময় যখন সদ্ধর্ম শ্রবণ করি, অনেকে খুব তাড়াতাড়ি ধর্ম শ্রবণ ধর্ম তাড়াতাড়ি শ্রবণ করতে পারি, খুব তাড়াতাড়ি আয়ত্ত করতে পারি। অনেকে যখন ধ্যান করেন খুব তাড়াতাড়ি ধ্যান আয়ত্ত করতে পারেন। কারণ অনেক মানুষ দেখবেন স্কুলেও মন্দ কি, আপনি পাঠশালাতে গেছেন, সবা সব ছেলেরা পাঠশালায় এসেছে, কেউ তাড়াতাড়ি ধারণ করতে পারে, আবার কেউ তাড়াতাড়ি ধারণ করতে পারে না। এর কারণ হচ্ছে আমরা যে যেভাবে সেটার প্রতি আগ্রহ বেশি থাকবে, সে তত বেশি আহরণ করতে পারে। তো বুদ্ধকে যখন প্রশ্ন করা হয়েছিল, বুদ্ধ বলছেন, তোমার কথার আমি একটা উত্তর দিতে পারি, তুমি একটা কাজ করো, আগামীকাল আমার সাথে তুমি একটা বাড়িতে, একটা রাজবাড়িতে নিমন্ত্রণ আছে, সেই নিমন্ত্রণ বাড়িতেই তোমাকে আমার, তুমি যে প্রশ্নগুলো করেছ কিভাবে বিক্ষিপ্ত মনকে শান্ত করা যায়, সেই প্রশ্নের উত্তর আমি তোমাকে সেই রাজবাড়িতেই প্রদান করব। তো বুদ্ধের কথা শুনে সেই ভিক্ষু এবং বুদ্ধের সাথে করে তিনি রাজবাড়িতে গেলেন। রাজবাড়িতে যখন গেলেন, এখন মহান ভিক্ষু সংঘ এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ তথা রাজা সহ সবাই আহারের টেবিলে বসে গেছেন, সকলে আহার করবে। এমত অবস্থায় আহার করার সময় হঠাৎ করে রাজা তিনি অনেকটা রাগান্বিত হয়ে তিনি গর্জন করে বলছেন, এটা কেমন খাবার দিয়েছ, এই খাবার তো খাওয়ার মতো উপযোগী নয়। রাজা বলছেন কি, এমন একটা খাবার দিয়েছ যে খাবারটা খাওয়ার উপযোগী নয়, আরো ভালো ভালো খাবার আনা দরকার ছিল তোমার। এখন এই কথা যখন বললেন, তখন তিনি যারা রান্না বান্না করছেন, দাস দাসী ছিল, তারা তাড়াহুড়া করে আরো ভালো রান্না করার জন্য তারা ছুটে গেল। এখন এই কথা বলার পর বুদ্ধ আহার গ্রহণ করলেন। পরবর্তীতে যিনি ভিক্ষু যেই ভান্তে তাকে নিয়ে গেছেন তিনিও আহার গ্রহণ করলেন। তখন বলছেন, হে ভিক্ষু, তোমার আহার কেমন লেগেছে? বলছে, ভান্তে, আমার তো আহার ভালো লেগেছে, খুব সুস্বাদু আহার, খেয়ে অত তৃপ্তি তৃপ্তি পেলাম। তখন বুদ্ধ বলছেন, তাহলে রাজার কেন ভালো লাগেনি? এ কথা বলার পর বুদ্ধ তখন বলছেন, একটা কাজ করো, এখানে দুটো রুটি আমাকে প্রদান করো, সেগুলো আমি পরে আমার প্রয়োজন আছে, সেই দুইটা রুটি আমাকে প্যাকেট করে বা ইয়া করে আমাকে প্রদান দাও। এখন সে দুটা রুটি নিয়ে অল্প রুটির সাথে খাওয়ার জন্য কিছু ভাজি টাজি নিয়ে সে চলে গেলেন। বুদ্ধ এবং সেই ভিক্ষু একই সাথে কিছু পথ অতিক্রম করলেন। বুদ্ধ যে পথ দিয়ে যাওয়ার কথা ছিল সেই পথ দিয়ে বুদ্ধ আর গেলেন না। তখন ভিক্ষুটা বলছেন, ভান্তে, আপনি তো বিহারের পথ এটা এটা নয়, আপনি এই পথে না গিয়ে অন্য পথে কেন যাচ্ছেন? বলতে, চলো না আমার সাথে চলো, কিছু দূর যাই, দেখা যায় কি কি করা যায়। হঠাৎ করে একজন খুবই দীনদরিদ্র, খুবই ক্ষুধার্ত মানুষ, সে বুদ্ধকে দেখার সাথে সাথে সে হাঁটু হয়ে বসে বুদ্ধের পদ তল জড়িয়ে ধরে বলছেন, ভগবান আমাকে, হে প্রভু, আমাকে কিছু অন্ন অন্ন প্রদান করুন, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি দু তিন দিন যাবৎ খাইনি, যদি আমাকে অন্ন প্রদান করেন তাহলে আমার জীবনটা বেঁচে যাবে। বুদ্ধ জানতেন এই মূলত ওই আহারগুলো নিয়েছিলেন ওনার জন্যই। কিছু দূর তখন সে যখন আহারগুলো যখন বুদ্ধ সেই রুটি দুটো যখন তাকে প্রদান করলেন, সেই রুটি দুখানা তিনি অত্যন্ত তৃপ্তি সহকারে তিনি আহার করলেন। তখন আহার করার পর, আপনি আহার পেয়ে আহার গ্রহণ করার পর আপনার কেমন লেগেছে? বলছে, আমায় আহার গ্রহণ করার পর কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমি পুনরায় একটা জীবন পেয়েছি বলে মনে হচ্ছে। তখন বুদ্ধ সেই ভিক্ষুকে বলছেন, তুমি যখন আহার করেছো তোমার কেমন লেগেছিল? বলছে, আমি যখন আহার খেয়েছি মোটামুটি ভালো লেগেছে, আমার তো খারাপ লাগেনি। তাহলে দেখো, একই আহার রাজাও গ্রহণ করেছে, একই আহার তুমিও গ্রহণ করেছো, আবার একই আহার এই দীনদরিদ্র মানুষও গ্রহণ করেছে, এক একজনের স্বাদ এক এক রকম হয়েছে। আহার তো খারাপ ছিল না, কারোর জন্য সেটা জীবনের স্পন্দন, কারোর জন্য মোটামুটি ভালো, আবার কারোর জন্য কি হয়েছে, খারাপ হয়েছে। তো সে কারণে ধর্মসুধা যে সবাই একইভাবে গ্রহণ করতে পারবেন সেটা নয়, কারণ আমাদের অতিরিক্ত চাহিদা বেশি থাকে। অতিরিক্ত চাহিদার কারণে আমরা সবসময় কষ্ট পাই। এই পৃথিবীতে দুঃখ আমাদেরকে তখনই প্রদান করে যখন আপনি অতিরিক্ত চাহিদার মধ্যে পড়বেন, অতিরিক্ত তৃষ্ণার মধ্যে পড়বেন, অতিরিক্ত লোভের মধ্যে পড়বেন, কারণ আমার থেকে যা আছে তার থেকে বেশি কামনা করি। পৃথিবী দেখবেন আপনি তখনই বেশি দুঃখী হবেন যখন আপনার থেকে বেশি আপনি কামনা করবেন। এখন আমার যা আছে তা নিয়ে আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি না, আমার থেকে বেশি পাওয়ার। যেমন একজন মানুষ যদি দশ হাজার টাকা ইনকাম করে, তার পরিবার চলছে না? চলে তো। আরেকজন মানুষ পঞ্চাশ হাজার টাকা যিনি ইনকাম করছেন তার পরিবারও চলে, কিন্তু যিনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন তিনিও বলেন দিন শেষে আমার কিছু নেই। দশ হাজার টাকা যিনি ইনকাম করছেন সেও বলে আমার দিন শেষে কিছু নেই। তাহলে যার চাহিদা যেরকম সেভাবে সেই বিষয়গুলো হয়। তো সেই কারণে আমরা যখন আমাদের সীমা অতিক্রম করে যখন আমরা চাইতে যাব, তখন দেখবেন সেখানে কষ্টটা বেশি বেড়ে যায়, কারণ আমরা কেউ সন্তুষ্ট হওয়ার চেষ্টা করি না। তখন দেখবেন সেখানে কষ্টটা বেশি বেড়ে যায়, কারণ আমরা কেউ সন্তুষ্ট হওয়ার চেষ্টা করি না। এই জগতের মধ্যে আপনার আজকে এটা আছে, আপনি চিন্তা করবেন কালকে আরেকটু বেশি হোক, এ চিন্তা করি। তো সে কারণে ধর্ম দেশনা, ধর্ম শ্রবণ এমন একটা বিষয়, আমরা অনেক সময় ধর্ম দেশনায় বসলে এলোমেলো করি। অনেক সময় দেখবেন কোনো অনুষ্ঠান হচ্ছে, সংগঠন হচ্ছে, কোনো প্রোগ্রাম হচ্ছে, সেখানে যিনি ধর্ম দেশনা যে আয়োজন করেছেন, সংগঠন আয়োজন করেছেন, অনেক সময় তিনিও শুনতে পারেন না, এরকম অবস্থা হয়। দেখা যাচ্ছে হঠাৎ করে কেউ আসলো, ফোন করলো, চলে গেছে। আবার দেখা গেল হঠাৎ করে তিনি বসে আছেন, রান্না বান্নার কাজ করতে করতে দিন চলে গেছে। যিনি আয়োজন করেন তিনি অনেক সময় ধর্ম শুনতে পারেন না। এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। তো সে কারণে ধর্মসভা এমন একটা সভা সভা যেখানে আপনার মন বা মাইন্ড বা চিত্ত যেটাই বলি না কেন, সেটাকে আগে আপনাকে একত্রিত করতে হবে, কায়কে আপনি একত্রিত করতে হবে, আপনি বাক্যটাকে আগে সংযম করে একই স্থানে নিজেকে এমনভাবে বসতে হবে। কারণ এই আসনটা ছোটখাটো তো আসন নয়, আপনি সারাদিন অন্য অন্য সময় আপনি ব্যয় করবেন। এমন একটা আসনে আপনি বসেছেন, এই সময় আপনাকে চিন্তা করতে হবে কি, এই আসনটা আমার জন্য অত্যন্ত মূল্যবান। এই আসনে যখন বসেছি আমি আমি সারা জীবন সারা দিন কাজ করব এবং সেটা অপরের জন্য করছি। এখন যে সময়টা দিচ্ছি এটা আমার জন্য করছি, সেখানে এই এই সময়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। যদি আপনি গুরুত্ব দিতে না পারেন তাহলে আপনি ধর্ম দেশনায় শুনবেন, এই কান দিয়ে ঢুকাবেন, এই কান দিয়ে চলে যাবে, এরকম আসা আর যাওয়ার মধ্যে আপনার সীমাবদ্ধ হয়ে যাবে। সে কারণে বুদ্ধকে বুদ্ধ এক সময় যখন বুদ্ধকে যখন ফাঁক করলো এক শ্রেষ্ঠী, তো শ্রেষ্ঠী যখন ফাঁক করলো, আমি শেষ করে দেব, এখানে সময় দশ মিনিট নির্ধারণ করে দিয়েছেন। বুদ্ধকে যখন ফাঁক করলো, বুদ্ধ ভগবান সেদিন রাজাকেও ফাঁক করেছিল, নিমন্ত্রণ করেছে আর কি। যেমন আমাদের গ্রামের মধ্যে অনেক সময় হয় না, অনেক আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করা হয় না, সেরকম বুদ্ধকে যখন ফাঁক করা হলো সেদিন শ্রেষ্ঠী ওই ওই রাজাকেও নিমন্ত্রণ করলেন। দেশে যখন রাজা, এখন রাজা কি করেছেন, তিনি আসার তিনি যখন আসতে দেরি হচ্ছে তার জন্য একটা আসন অলঙ্কৃত করে রেখেছেন। বুদ্ধ যখন যে আসনে আসীন হবেন সেখানে একটা আসন সুসজ্জিত করলেন, তিনিও একটা আসন নিয়ে তিনি বসে আছেন। এখন এদিকে হঠাৎ করে বুদ্ধ চলে এসেছেন, বুদ্ধ ধর্ম দেশনা করছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। হঠাৎ করে রাজার আগমন হলো। এখন আমরা দেখেছেন যখন কি আগে পরে আসতেছে, যার কারণে একটু এলোমেলো হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, অনুষ্ঠানে এরকম হয়। তখন এরকম যখন রাজা যখন এসেছে, এখন শ্রেষ্ঠী তিনি উঠে উঠেন নেই, উঠে রাজাকে আগু বাড়িয়ে আনতে যাননি। এখন আগু বাড়িয়ে যখন জানতে আনতে যাননি, তিনি একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন, মানে মনে মনে কষ্ট পেয়েছেন, আমি এক এই দেশের রাজা, আমি এসেছি, সে যত ধর্ম শুনুক না কেন তার তো দরকার ছিল আমাকে একটু আগু বাড়িয়ে আনা, কিন্তু সে তো এই কাজটা করলো না। সেই কারণে সে মনে মনে একটু ক্ষিপ্ত হল শ্রেষ্ঠীর প্রতি। এখন সে কি করলো, বুদ্ধ আসার বুদ্ধের সামনে তো সে আর কোনো কিছু বলতে পারছে না, এসে যথারীতি বসেছে তার আসনে, এবং বুদ্ধ রাজার মনের অবস্থা বুঝতে পেরেছে। বুঝতে পেরে তাকে ওই রাজার ওই শ্রেষ্ঠীর ব্যাপারে খুব সুন্দর সুন্দর কথা বলতেছে। এখন সে বলতেছে, তো ওর হয়তো এগুলোকে কি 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 শুনবে, তার তো কোনো মানে গারবতা নাই, সে তো কাকে কিভাবে শ্রদ্ধা করতে হয় সেটাও জানে না। আমি এই রাজ্যের রাজা, আমাকে সে একটু সম্মানও করলো না, সে আবার কোন কোন ধরনের ধার্মিক হবে? বুদ্ধের কথাগুলো তার কর্ণপাত হচ্ছে না। সে ধর্ম আসনে বসেছে ঠিক। মনে মনে রাজা চিন্তা করলো, দেখি একে যদি সুযোগে পাই এমন শাস্তি দেবো, আমাকে যে অপমান করার শাস্তি আমি তার কাছ থেকে নিয়ে নেব। এই মনে এই চিন্তা করে একদিন হঠাৎ করে রাজা রাজ উদ্যানের মধ্যে ঘোরাঘুরি করছেন। হঠাৎ করে শ্রেষ্ঠী ওই পথ দিয়ে সে যাচ্ছেন। যখন যাচ্ছেন তার তাকে ওই ধরার জন্য একজন ছাতি, যেটা শ্রেষ্ঠী তাকে একজন ছাতি ধরেছে, সেই পথ দিয়ে যাচ্ছেন। রাজাকে যখন দূর থেকে দেখলেন তখন তার তার যিনি যিনি ইয়া ছিল তাকে বলছে, তুমি তাদের ছাতিটা বন্ধ করে দাও। বন্ধ করে দিল। বলছে, তুমি একটা কাজ করো, আমার পায়ের জুতাটাও তাড়াতাড়ি খুলে নাও। শ্রেষ্ঠী শ্রেষ্ঠী বলছে আর কি। এখন সে তাড়াতাড়ি জুতার ওই ছাতিগুলো হাতে নিয়ে নিয়েছে। রাজার সামনে যখন গেল, রাজাকে সে অভিবাদন করলো। বলছে, আপনি হঠাৎ করে এরকম দশা কেন দেখলাম? আপনি আসতেছে সুন্দর করে, আমাকে দেখার সাথে সাথে আপনি তাদের ছাতি বন্ধ করে দিয়েছেন, জুতাও তাড়াতাড়ি খুলে ফেলেছেন, এর কারণ কি? তখন বলছেন, হে রাজন, আপনি হচ্ছে এই রাজ্যের রাজা, আপনাকে অসম্মান করলে তা আমি অসম্মানিত হব, আপনি আপনাকে অসম্মান করা মানে আমার পাপ হবে। বলছে, এটা কেন খুলেছেন, ছাতি কেন বন্ধ করেছেন? বলছে, ছাতি এই কারণে বন্ধ করেছি, আমি দেখতেছি আপনার মাথার উপরে কেউ ছাতি দেওয়ার মতো কেউ নেই। এখন আমার মাথায় যদি ছাতি থাকে, এতে করে আপনাকে কি করা হবে, অসম্মান করা হবে।
সেখানে আমি ছাতি কি করেছি, বন্ধ করেছি। বলছে জুতা কেন খুলেছেন? দেখলাম আপনার পায়েও জুতা নেই, যদি এতে করে যদি আপনার আমার পায়ে যদি জুতা থাকে এতে করেও আপনার অসম্মান হবে, তো সে কারণে আমি জুতা খুলে ফেলেছি। বলছে তুমি এত ধর্ম বিনয় জানো, এত এত জ্ঞান জ্ঞান জ্ঞানমূলক কথা বলছো, ওদিন যখন তোমার বাড়িতে গেলাম সেদিন তো তুমি আমাকে সম্মান করলে না, অসম্মান করলে, অশ্রদ্ধা করলে। বলছেন হে রাজন, আমি যদি সেদিন আপনাকে সম্মান করতাম তাহলে ধর্মের কি হতো, অগৌরব প্রদর্শন করা হতো, এবং এই পাপের ফল আমাকে জন্ম জন্মান্তর কি করতে হতো, ভোগ করতে হতো। তাহলে জন্ম জন্মান্তর পুণ্য অংশীদারিত্ব হয়েছে। আমি সেদিন বুদ্ধের কথা শুনি, হয়তো আপনি আমাকে দণ্ডিত করবেন, আমি সেটাও জানি। আপনি দণ্ডিত করলে কয়বার করতে পারবেন? একবার করতে পারবেন, হয়তো দেশ থেকে বাইরে করে দিতে পারবেন, নয়তো আমাকে প্রাণদণ্ড দিতে পারবেন। তো সেখানে একবার মরলে একবার মরবো যে, তো জন্মান্তর পাপের ফল তো আমি ভোগ করতে পারবো না, সেই কারণে আমি ধর্ম আসন ত্যাগ করিনি। তো সে কারণে আমি এটাই বলবো, ধর্ম দেশনা শ্রবণ করতে এসেছেন, মনটাকে ওইভাবেই রাখুন, যাতে করে আপনার চিত্তটা এই জায়গার মধ্যে। আজকে কঠিন চীবর দান হচ্ছে বছর একবার, এই কঠিন চীবর দানের ফল যাতে নাগিজেস্তবীরা যেভাবে লাভ করেছে সেভাবে আমার দরকার নাই। যতটুকু পেরেছেন এসেছেন, কষ্ট করে এসেছেন, যতক্ষণ সময়টা ব্যয় করবেন ততক্ষণ যাতে আমার পুণ্যটা হয়। আপনি আমি মনে করি আপনার পুণ্যবান, কারণ এখন তো অন্য চিন্তা করতেছেন না, যত সময় আছেন এতক্ষণ তো পুণ্যবান। তো সে কারণে পুণ্য করতে অর্থের প্রয়োজন হয় না, ধনের প্রয়োজন হয় না, শুধু শ্রদ্ধার প্রয়োজন হয়। তো সে কারণে কথা বিলম্ব করব না। আজকের এই পুণ্য অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদেরকে ধর্মদান করতে পেরে নিজেও কৃতজ্ঞ বলে মনে করছি, এবং পরম শ্রদ্ধেয় লোকপ্রিয় ভান্তে হয়তো আমাকে সেই সুযোগটুকু করে দেওয়ার জন্য ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং পণ্ডিত প্রজ্ঞাতীশ যে ভাবনা কেন্দ্র পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতিও বন্দনা জানিয়ে, মহান সংঘ আসীন সংঘের প্রতি বন্দনা জানিয়ে আপনাদের সকলের নিরোগ নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করে, অশান্ত বিশ্বের শান্তি কামনা করে, জগতের সকল প্রাণীর সুখ শান্তি কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে পরিসমাপ্তি করতে। জগতের সকল প্রাণী সুখী হোক।
Hello hello hello. এখানে মানুষ অনেক দেখা যাচ্ছে, নিচের ফুল দুতলা।